আমাদের ইমাম সাহেব একটা গজলের ফরমাইশ করেছে, বহু পুরাতন, সে মনে হয় দু হাজার পনেরো কি ষোলোর দিকে গাইতাম, চারিদিকে সে মনে নেই গজল, ওনার কাছে লেখা ছিল, আমি নিলাম, এখন হলে ভালো নাহলে গেল। শুট, হ্যাঁ অনেক বয়স হয়ে গেছে, মানে এই গজল আমাদের আয়ত্তের মধ্যে আর নেই, তারপরও ট্রাই করছি, যদি সুর মনে পড়ে গাইব, নইলে ছেড়ে সেই জাহিলিয়াতের ঘটনা, জাহিলিয়াতের ঘটনা ইনশাল্লাহ আপনাদের শোনাবো। চলেন কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
চারিদিকে করে সবে তোমার জয়গান মুখরিত, তোমার নামে জমিন আসমান। চারিদিকে করে সবে তোমার জয়গান মুখরিত, তোমার নামে জমিন আসমান। চারিদিকে করে সবে তোমার জয়গান মুখরিত, তোমার নামে জমিন আসমান। তুমি মহান খোদা, তুমি মহান, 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 তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান। চারিদিকে করে সবে তোমার জয়গান মুখরিত, তোমার নামে জমিন আসমান। চারিদিকে করে সবে তোমার জয়গান মুখরিত, তোমার নামে জমিন আসমান। তুমি মহান খোদা, তুমি মহান, তুমি মহান খোদা, তুমি মহান, তুমি মহান খোদা,
তুমি মহান,
তুমি মহান খোদা, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান,
তুমি মহান।
রাতের আকাশে হাজার তারার মেলা, তোমার নামের তসবিহ জপে করে খেলা। রাতের আকাশে
হাজার তারার মেলা, তোমার নামের তসবিহ জপে
করে খেলা। চাঁদ হাসে প্রতীক পাশে দেখে মন শান, চাঁদ হাসে প্রতীক হাসে দেখে মন শান মুখরিত, তোমার নামে জমিন আসমান। চারিদিকে করে সবে তোমার জয় গান মুখরিত, তোমার নামে জমিন আসমান। তুমি মহান খোদা, তুমি মহান, তুমি মহান খোদা, তুমি মহান, তুমি
মহান খোদা, তুমি মহান,
তুমি মহান খোদা, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, হাজার হাজার ফুল ফুটে সুবাস ছড়ায়, ফুলের টানে ব্যাকুল হয়ে ছোটে ভোমরায়।
তুমি মহান।
হাজার হাজার ফুল
ফুটে সুবাস ছড়ায়,
ফুলের টানে ব্যাকুল হয়ে ছোটে ভোমরায়। শখে শখে পাপিয়া হাসে, শখে শখে পাপিয়া নাচে, শুনে এই জয় গান। শখে শখে পাপিয়া নাচে, শুনে এই জয় গান। মুখরিত তোমার নামে জমিন ও আসমান, চারিদিকে
করে সবে
তোমারি জয় গান। মুখরিত তোমার নামে জমিন ও আসমান। তুমি মহান খোদা, তুমি মহান, তুমি মহান
খোদা, তুমি মহান, মহান খোদা, তুমি মহান,
তুমি তুমি মহান খোদা, তুমি মহান, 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 তুমি মহান।
আমার গলা খারাপ নেই। যখনই আপনারা এখানে এসেছেন শুধু ইমরানকে দেখতে আসেননি, কারণ আপনারা আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা সুরের মাধ্যমে শোনার জন্য এসেছেন। আবার কালকে যখন বক্তারা ওয়াজ করবেন তাদের মুখ থেকেও সেই একই আল্লাহ আল্লাহ রসুলের বয়ান আপনারা শুনবেন বলে এসেছেন। একটা জিনিস দেখেন, একটা ছেলেকে জিজ্ঞাসা করছে মাস্টার, বলে তুই যে স্কুলে ভর্তি হয়েছিস, তুই তো ব্রিলিয়ান্ট ছাত্র, তা তুই স্কুলে ভর্তি হয়েছিস কেন? তা বাচ্চাটা বলছে আমি বিয়ে করার জন্যে। কি বলছে? যে আমি বিয়ে করার জন্যে। তো মাস্টার মশাই ওইরকম কেলানো কেলিয়েছে, বলছে এবার দ্বিতীয়বার প্রশ্ন করছি, ভালো করে ভেবে চিনতে উত্তর দিবি, নাহলে আবার মার হবে। তো ফের মাস্টার জিজ্ঞেস করছে, বলে এই যে স্কুলে ভর্তি হয়েছিস কেন? বলে আমার মারে রান্না বান্না করে দেবার লোক নেই। তার মানে কি হলো? রান্না বান্না করে দেবার লোক নেই, তার মানে ও কি করবে? বিয়ে করবে। তাহলে উদ্দেশ্য কি? বিয়ে। আচ্ছা, মাস্টার মশাই আবার দু তিন গা দিল, দেওয়ার পরে আবার জিজ্ঞেস করছে, বলে এইবার লাস্ট জিজ্ঞেস করছি, সত্যি কথা ভালো করে উত্তর দিবি। বলছে বল, তুই যে স্কুলে যাওয়া আসা করিস, এত সুন্দর পড়াশোনা করিস, তুই যে বড় হবি, বড় হয়ে কি হবি? বলে আমি বর হব।
মানে ওর উদ্দেশ্য কি? বিয়ে করা। তো আমরা যখন এখানে এসেছি এত লোক, আমাদের উদ্দেশ্য কিন্তু শুধু ওই গজল শোনা না, আল্লাহ পাওয়ার জন্যে। ওই জন্য আল্লাহকে সবাই মিলে ডাকবো আমরা, একটু জোরে সোরে নারাই তাকবীর, জোরে হোক না নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। চলুন এখন ভাইজান আপনাদের সম্মুখে সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করছে, আপনারা ধীর স্থিরভাবে শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে পৃথিবীর অপরূপ রংধনুর সাজে, আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে প্রকৃতির অপরূপ রংধনুর সাজে, দেখি আমি শুধু তোমার শান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে প্রকৃতির অপরূপ রংধনুর সাজে, দেখি আমি শুধু তোমার শান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। শিউলি জবা ফুল হাসনা নবকুল হাজার ফুলের গন্ধে, পাপিয়ার গলে সুর বিমুক্ত মধুর প্রজাপতি ওড়া ছন্দে। শিউলি জবা ফুল হাসনায় নবকুল হাজার ফুলের গন্ধে, পাপিয়ার গলে সুর বিমুক্ত মধুর প্রজাপতি ওড়া ছন্দে। নিখিল ভুবনে সৃষ্টি জুড়ে শুধু তোমার ও গো রহিম রহমান, ও গো প্রভু দয়াবান, ও গো রহিম রহমান, ও গো প্রভু দয়াবান। শিশির ভেজা ফুল রোদেলা দুপুর অতল সাগরের ঢেউয়ে, তোমারই করুণা পাহাড় ঝরনা দোলনা দিয়ে যায় হৃদয়ে। শিশির ভেজা ফুল রোদলা দুপুর অতল সাগরে ঢেউয়ে, তোমারই করুণা পাহাড়ি ঝরনা দোলা দিয়ে যায় হৃদয়ে। নিখিল ভুবনে সৃষ্টি তুমি, নিখিল ভুবনে সৃষ্টি জুড়ে শুধু তোমারই শান। ও গো রহিম রহমান, ও গো প্রভু দয়াবান, ও গো রহিম রহমান, ও গো প্রভু দয়াবান। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে প্রকৃতির অপরূপ রংধনুর সাজে, আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। দেখি আমি শুধু তোমার শান, ও গো রহিম রহমান, ও গো প্রভু দয়াবান, ও গো রহিম রহমান, ও গো প্রভু দয়াবান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, क्या বাত। সত্যি এই গজলের ব্যাপারটা এমন হয়ে গেছে, আপনাদের পাড়াতেও অনেক ছেলেপিলে গজল বলতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি সাহসটা হচ্ছে মেন। হ্যাঁ, মনে হচ্ছিল কোনো শিল্পী গাইছে, ওর ভাই কিন্তু প্রফেশনাল গায় না। তো যাই হোক, খুব ভালো লেগেছে। আমরাও কিন্তু এক একবারে শিল্পী হয়ে যাইনি, আমাদেরও অনেক সময় লেগেছে। কারণ আমরা ছোটোবেলাতে তখন প্রতিযোগিতা করতাম, প্রতিযোগিতা যেখানে হতো সেখানে যেতাম। আর তখন তো বেশি গজল ছিল না, একটা ছোট্ট বই ছিল। আমার সমবয়স্ক যারা এবং আমার ঊর্ধ্বে যাদের বয়স, তখন তিনটে গজল লেখা থাকতো ওই বইটায়, আমরা দেখেছি। আর ওই সারা বছর গেয়ে যেতাম খালি। আগে কোনো কোনো জায়গায় যদি জলসা হতো ছোটোখাটো, আমাদের চোখে দেখেছি মা বোনেরাও গাইতো গিয়ে, অত বুঝতো না, গেয়ে দিত, নবীর শান গাইতো। তখন গজল কিরকম হতো? আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা।
আর একটা ছিল নৌকার মাঝি, আর একটা খেয়াল নেই, তিনটে গজল। তারপর যখন আমাদের পশ্চিম বাংলায় এস কে হাবিবদা আসলো, তখন তো গজলের ছয় লাখ, কি গজল শুনবেন, গজল আর গজল, গজল আর গজল। তখন শুধু মুখে মুখে একটাই গজল, ও সখিনা আর কে দো না, ও সখিনা আর কে দো না, খেলো না তুমি চোখের পানি, ও সখিনা। বাচ্চারা বলছে মোটা তো সখিনা গাইতে হবে না, ইমরানকে দে। আমি গাইবো না, ইমরান ভাই গাইবে।